দর্শক শ্রোতা, আজকে আসছে আপনার সোনাপুর বাজারে আমের বাজার। অনেকের আম পছন্দ। এখানে আমাদের এই হাটে আপনার সুন্দর সুন্দর আম বিক্রি করা হয় এবং দেখতে সুন্দর। এখানে কোনো ফরমালিন বা কোনো মেডিসিন বা আমাদের এই হাটে চলে না। এখানে যা পাবেন অরিজিনাল গাছ পাকা আম থেকে ওনারা গ্রামে সংগ্রহ করে এবং সেই আমটাই আপনি এখানে নিয়ে আসে। তো ভাইয়ের সাথে কথা বলি আজকে। ভাই সালাম আলাইকুম। এটা কত করে কেজি?
50 টাকা 45 টাকা এরকম বিক্রি করছে।
50। এই আমটা 50 টাকা কেজি। এটা কি আম?
এটা হলো রত্নাম, রত্না, রত্না।
হ্যাঁ, রত্না। আর এখানে আছে আপনার ছোটো ছোটো আম। এটা কত করে কেজি?
40 টাকা করে দেখালাম।
40। দেশাল আটির আম।
আটিরাম,
আর ওখানে দেখছি সুন্দর করে কত করে?
রত্না, রত্না।
এখানে আর এক জায়গা দেখি,
কত লাগাচ্ছেন?
এখানে আছে আর একটা, এটা আটির আম নাকি?
রূপালি, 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 রূপালি
হ্যাঁ, গোপাল রূপালি, আম রূপালি। কত করে কেজি?
60 টাকা।
60 টাকা। উনি বিক্রি করতেছে আম রূপালি 60 টাকা কেজি। এটা কি আম রূপালি? কত করে?
এটা ভাই বেচছি 70 টাকা কেজি,
70 টাকা কেজি। আর এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আটির আম।
আর এটা রত্না।
হিমসাগর এখন উঠি নাই না?
উঠেছে, তবে আমরা এখন আনি।
এটা কত করে?
এটা 30-40 বিক্রি হচ্ছে।
কে তুই হেরে কেরে?
আপনি চিনছেন আমার? চিনছেন?
এখানে আছে আপনার আম। আম কত করে কেজি কেমবা কি কয়?
আম ধরেন আপনার আমরা 40 থেকে 30 টাকা বিক্রি করতেছি।
হিমসাগর আম আনবি কবে?
হিমসাগর আম আপনার ধরেন সপ্তাহখানেকের ভিতরে আসবে, সপ্তাহখানেকের ভিতরে আসবে।
কদিন পর। 40 টাকা কেজি।
02 অথবা 0।
এখানে আছে আপনি কত করে এটা?
60 টাকা, 70 টাকা।
60 থেকে 70 টাকা কেজি আম। এই আমটা খুব বড় আম। এই 60 থেকে 70 টাকা কেজি। হিমসাগর কবে আনবেন?
হিমসাগর 80-90 চলছে।
কদিন পর। এখানে সোনাপুর বাজারে সপ্তাহে বিক্রি হয় আপনার 60 থেকে 70 টাকা কেজি। এইখানে আছে একটা সুন্দর আম। এটা কি আম?
এটা রত্নাম,
রত্না। কত কেজি?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। হিমসাগর আম আনবেন কবে?
হিমসাগর আম আছে আমাদের কাছে, শেষ হয়ে গেছে এখন, মানে বিক্রি করছি শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হিমসাগর ল্যাংড়া এগুলো পরে। এগুলো আপনার মেহেরপুর সাইডে যান না, অনেক আম তো এই সাইডে পাওয়া যায়।
হ্যাঁ এগুলো, হ্যাঁ ওখান থেকে অনেক, আমাদের এলাকাও কিছু বাগান হয়েছে এখন, আবার মেহেরপুর থেকেও কিছু আনি।
আমি প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আপনার আমের কালেকশন। হিমসাগর আম উঠবে আর কদিন পর।